হ্যালো বন্ধুরা, তোমরা এখন দেখতে পাচ্ছ আগরতলা স্থিত যে ছাত্রবন্ধু ক্লাব রয়েছে আগরতলায়, খুব বড়সড় একটা ক্লাব বলতে পারি। এবারের প্রচুর আয়োজন তোমরা দেখতে পাচ্ছ, সবুজে বাঁচো ওনাদের এবারের থিম, এটার উপর নির্ভর করে এবারের পুজো প্যান্ডেল তৈরি করা হচ্ছে। তোমাদের সবটুকু দেখানোর চেষ্টা করছি। এখনও কাজ চলছে, কমপ্লিট হয়নি, কারণ আরও কিছুদিন বাকি আছে কমপ্লিট হতে। আজকে চলে আসলাম আগরতলাস্থিত যে ছাত্রবন্ধু ক্লাব রয়েছে সেখানে। তোমাদের এই জায়গাটা দেখাবো কী কী আয়োজন করা হয়েছে ক্লাবের তরফ থেকে, এই দুর্গোৎসবকে কেন্দ্র করে বিশেষ কী আকর্ষণ রয়েছে, তাহলে সঙ্গে থাকবে, তোমাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর সম্পূর্ণ বাঁশ বেতের উপর ভিত্তি করে কিন্তু প্যান্ডেলটা তৈরি করা হচ্ছে, দেখতে পাচ্ছ। এই দেখো, এদিকেও তোমাদের দেখাচ্ছি, সঙ্গে থাকবে। এই দেখো, সম্পূর্ণ বাঁশ বেতের উপর কিন্তু নির্ভর করে প্যান্ডেলটা তৈরি করা হচ্ছে। এবং ভিতরে যদি যাওয়া যায় তোমাদের সেখানকার অংশ দেখাচ্ছি, এদিক দিয়ে যাওয়া যায় কিনা, এদিকে বন্ধ, এদিক দিয়ে চলো। এখনো কাজ চলছে, দেখতে পাচ্ছ মায়ের প্রতিমা। খুব সুন্দর, খুব সুন্দর। তোমরা যে দেখতে পাচ্ছ এটা হলো আগরতলাস্থিত যে ছাত্রবন্ধু ক্লাব রয়েছে ওনাদের তরফ থেকে এবারে পুজোর আয়োজন। আর ওনাদের এবার পুজোর বিশেষ থিম যে সবুজে বাঁচো, অর্থাৎ প্রকৃতিকে বাঁচানোর জন্য ওনাদের একটা মেসেজ আমাদের যুব সমাজ তথা সবার প্রতি। খুব সুন্দর। আপনাদের সবারই বলছি, যদি আজকের এই ব্লগটা ভালো লাগে, অর্থাৎ আজকের এই ভিডিওটা ভালো লাগে, ছাত্রবন্ধু ক্লাবের তরফ থেকে যে পুজোর এই আয়োজনটা করা ভালো লাগে, প্লিজ আপনারা এটাকে শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন। আবার কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন সম্পূর্ণ বাঁশ বেতের উপর ভিত্তি করে এই প্যান্ডেলটা তৈরি করে লাইটিং আলোকসজ্জা করানো হবে। ভিতরে জায়গাটা একটু দেখাচ্ছি আপনাদেরকে আবার ঘুরে। খুব সুন্দর।
খুব সুন্দর। ওনাদের যে এবারের থিমটা কিন্তু খুব ভালো লেগেছে আমার। আপনাদের কেমন লেগেছে প্লিজ আপনারা কমেন্টে জানাবেন। তাহলে আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটি ব্লগে, নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন সবাই।